আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে ভোটার আইডি কার্ডের সার্ভার কপি বের করবেন। এই ভোটার আইডি কার্ডের সার্ভার কপিটি আপনি কিভাবে বের করবেন এবং আপনাকে কত টাকা ফি প্রদান করতে হবে আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রথমে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসব। এখান থেকে আমরা সার্চ বারে লিখব আমার সেবা। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারেন। এরপর আমরা এখান থেকে আমার সেবা লেখাটির উপরে ক্লিক করে দিব। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কি কি সেবা পাচ্ছি সকল ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু এনআইডি কার্ড বের করব, তো আমরা এখান থেকে থ্রি ডট লাইন অপশনে ক্লিক করে দিব। এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নিতে হবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই সেহেতু আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো তার জন্য আমরা রেজিস্টার করুন অপশনে ক্লিক করে দিব। তো অ্যাকাউন্ট করা খুবই ইজি, আপনারা খুব সহজে করতে পারবেন। তো প্রথমে এখানে আমরা আমাদের নামটি বসিয়ে দিব। এরপর আমাদের এখানে একটি ভ্যালিড যে চলিত ফোন নম্বর রয়েছে সেটি আমরা এখানে প্রবেশ করিয়ে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম। তো সেহেতু আমি আমার নামের সাথে মিলিয়ে একটি ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। তো এরপর আমাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো সেটি অবশ্যই আমাদের স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের মন মতো দিয়ে দিতে পারেন, আমি আমার মতো পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিলাম। এরপর আমাদেরকে কনফার্ম পাসওয়ার্ড এখানে দিয়ে নিতে হবে। এরপর আমাদের এখান থেকে আমাদের বিভাগটি সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে আমরা আমাদের জেলাটি সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আমরা আমাদের যেই উপজেলাটি রয়েছে উপজেলাটি সিলেক্ট করে দিব। তো আমার যেই এলাকার নামটি রয়েছে তো সেই এলাকার নামটি আমরা এখানে বসিয়ে দিব। এরপর আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। এরপর আমরা রেজিস্টার করুন অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমাদের যে ভ্যালিড ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারে একটি ছয় ডিজিটের ওটিপি চলে গিয়েছে। তো সেই ছয় ডিজিটের ওটিপিটি আমরা এখানে প্রবেশ করিয়ে দিব। এরপর আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। তো এই ওয়েবসাইটের আমরা টোটাল ইন্টারফেসগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এখানে মোট কতটি সেবা পাচ্ছি এবং এই ওয়েবসাইটে কতজন উদ্যোক্তা রয়েছে এবং এটিতে কি কি সেবা রয়েছে এবং এটিতে মোট ব্যবহারকারী কতজন রয়েছে সকল কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু এনআইডি কার্ড ডাউনলোড করব, তো সেহেতু আমরা এখান থেকে আমরা এনআইডি কার্ড ডাউনলোড করার যে অপশনটি রয়েছে সেটি আমরা এখান থেকে বেছে নিব। তো তার জন্য আমরা এখান থেকে নিচে থেকে বাম দিকে যে প্রোফাইল অপশন রয়েছে তো প্রোফাইল অপশনে ক্লিক করে দিব।
প্রোফাইল অপশান ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল আপডেট nid, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লাল অক্ষরে nid ব্যবহার করে আপনার প্রোফাইল আপডেট করতে উনিশ টাকা খরচ হবে এবং ভুল তথ্য দিয়ে সাবমিট করলেও উনিশ টাকা খরচ হবে। তো আমরা যেহেতু এনআইডি কার্ড ব্যবহার করব, নিচে দেখতে পাচ্ছি আমরা nid নাম্বার। তো আমরা যে এনআইডি কার্ড বের করতে চাচ্ছি তো সেই nid নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমরা এখানে সতেরো ডিজিট অথবা দশ ডিজিট সব nid নাম্বার ব্যবহার করতে পারি। তো আমরা এরপর nid নাম্বার বসানো হয়ে গেলে আমরা এখানে জন্মদিন সিলেক্ট করে দিব। এরপর আমরা জন্ম মাস সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম বছরটি রয়েছে সেটি আমরা সিলেক্ট করে দিব। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে পেমেন্ট সিস্টেম চলে আসবে। তো উনিশ টাকা পেমেন্ট করার জন্য এখানে আমরা অনেক পেমেন্ট অপশন দেখতে পাচ্ছি। তো আমাদের যেটি সুবিধা হয় আমরা সেহেতু এখান থেকে উনিশ টাকা পেমেন্ট করে নিব। তো এখানে ট্যাপ রয়েছে, ইসলামী ওয়ালেট রয়েছে, নগদ রয়েছে, বিকাশ রয়েছে, রকেট রয়েছে, উপায় রয়েছে, এমক্যাশ রয়েছে। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব তো বিকাশ অপশনটি সিলেক্ট করে দিলাম। তো এরপর আমরা এখানে এরকম একটি পপ আপ চলে আসলে এখান থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিব। তো অবশ্যই আমাদের এখানে একটি বিকাশ পার্সোনাল নাম্বার ইউজ করতে হবে। এরপর আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে ওটিতে একটি ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড চলে যাবে। তো সেই ভেরিফিকেশন কোডটি আমরা এখান থেকে বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের বিকাশ অপশনের যে পিন নাম্বারটি রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো আমাদেরকে এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর আমাদের যে পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলে আমাদের যে কাঙ্ক্ষিত nid রয়েছে সেটি আমাদের সামনে চলে আসবে। তো আমরা একটু অপেক্ষা করি। ওয়াও, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ছবি সহ nid কার্ডের নাম্বার সহ টোটাল ডিটেলস এখান থেকে চলে আসলো। তো আমরা যেহেতু nid কার্ডটি এখান থেকে সার্ভার কপি ডাউনলোড করব, তো আমরা এসে সেহেতু এখান থেকে নিচে চলে যাব। তো নিচে চলে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল প্রিন্ট nid, তো আমরা অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের তথ্য। তো আমরা এখানে যেই সার্ভার কপিটি রয়েছে এই সার্ভার কপিটি এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আমরা যেহেতু সার্ভার কপিটি এখান থেকে চাইলে প্রিন্ট করে নিতে পারি অথবা আমরা সেভ করে নিতে পারি। তো আমরা এখান থেকে প্রিন্ট করুন অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে আমি যেহেতু আমার পিসিতে রয়েছি, তো আমি চাইলে এখান থেকে এটি প্রিন্টও করে নিতে পারি অথবা সেভও করে নিতে পারি। তো আমি যেহেতু সেভ করে নিব, তো সেহেতু আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে ডেস্কটপ অপশনটি চলে আসবে। তো এখান থেকে ডেস্কটপ অপশন সিলেক্ট করে আমরা সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডেস্কটপে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনি খুব সহজে মাত্র উনিশ টাকা খরচ করে আপনি nid কার্ডের সার্ভার কপি ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।